মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ জান্নাতে বন্ধু হবে কে? আল্লাহ কয়, বাজারে যাও, গিয়া দেখো গোশত বেচে কসাই, এই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। সুবহানাল্লাহ কইতেন না? জলিলুল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ 3000 বার যিনি জমিনে বৈশা আল্লাহর সাথে কথা বলছেন, সেই মুসা নবী কয়, আল্লাহ জান্নাতে বন্ধু কে হবে, সাথী কে হবে? আল্লাহ বলে, বাজারের কসাই। মুসা নবী রওনা দিয়া দিছেন ওই কসাইকে দেখার জন্য। সুরত নবীর সুরত চিনে না, মুসা নবীর সে কোনোদিন দেখে নাই। মুসা নবী আল্লাহর কাছ থেকে ঠিকানা লইয়ে এলিছে, আল্লাহ কোন বাজারের কোন কসাই, অমুক বাজার অমুক কসাই। তিনি চলে আসছেন কসাইয়ের কাছে, সাধারণ মানুষের বেশ ধরে বলতেছেন, ভাইয়া আজ আমি আপনার বাড়ি মেহমান হতে চাই, আমাকে নেবেন? কয় ঠিক আছে, অসুবিধা নেই, চলেন, এটা তো আমার খুশনসিব। কারো বাড়িতে যদি মেহমান যায় তাহলে মনে রাখবেন, মুসা নবী একদিন জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ তুমি যদি কারো উপরে খুশি হও তখন তুমি তার উপরে যে খুশি এটার আলামত কি? আল্লাহ বলে, তার বাড়িতে আমি মেহমান পাঠাই। আর আসতে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কারো উপরে খুশি এর আলামত কি, এর লক্ষণ কি? আল্লাহ বলে, আমি তার বাড়িতে মেহমান পাঠাই। যার বাড়িতে মেহমান পাঠাই বুঝবা আমি আল্লাহ তারে ভালোবাসি, আমি তার উপরে খুশি। জানতেন কথা নয় মেহমানদারি করা। এজন্য মেহমান আসলে মন খারাপ করবেন না। মেহমান বরকত লয়ে আসে, রহমত লয়ে আসে। মেহমানের কদর করা। মান আরাদা আইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা। নবী বলেন, তুমি যদি তোমার রিজিকের মধ্যে বরকত চাও, রিজিকের মধ্যে প্রশস্ততা চাও, তুমি যদি আরো বেশি রিজিক চাও, মেহমানের কদর করো, বেশি বেশি মেহমানদারি করো, আল্লাহ রিজিক বাড়ায় দিবে। সুবহানাল্লাহ, জোরে কন। আর আমরা মেহমান আসলে পরে মাঝে মাঝে মন খারাপ করি, ঠিক না? তবে আলহামদুলিল্লাহ গরিবের বাড়িতে মেহমান গেলে পরে গরিব কষ্ট পায় না, গরিব খুশি হয়। গরিবের বাড়ি ধনী লোক গেলে পরে গরিব খুব খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে গরিব গেলে ধনী মন খারাপ করে। কথাটা মনে হয় ঠিক বললাম না, নাকি ঠিক? ঠিক। গরিবের বাড়িতে ধনী লোক গেলে গরিব খুব খুশি হয়, হাতির পা পড়ছে, কি খুশি, কি খাওয়াইব কি না। কিন্তু এই গরিব লোকটাই যদি ওই ধনী লোকের বাড়িতে যায়, সে মন খারাপ করে। মনে রাখবেন, ভালো করে ইয়াদ রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুসা আমার যে বান্দার উপরে আমি আল্লাহ খুশি, এর আলামত হলো আমি তার বাড়িতে মেহমান পাঠাই। মুসা নবী বলেন, আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই। কসাই বলে, আসেন হুজুর, আসেন। মুসা আলাইহিস সালাম তার বাড়িতে গেলেন। জয়া মুসা নবী দেখতে পেলেন লোকটা এই যে গোশত, কিছু গোশত নিয়ে পাকাইল, পাকাইয়া গোশতটা সে একটা প্লেটের মধ্যে লইয়া ঝুপড়ির ভিতরে পালংয়ের মধ্যে একটা বৃদ্ধা মহিলা শুয়া রইছে, তারে উঠাইয়া কুলের মধ্যে বসাইয়া গোশতের ঝোলটা খাওয়াইতেছে। আল্লাহু আকবার। কি মুচকি হাসি আর কয়, স্বামী গো, তোমার মাথা বুঝি নষ্ট হয়ে গেল। একটা সাধারণ কাগজের টুকরা এক পাল্লায় থাকবে, আরেক পাল্লায় আমাদের সন্তান। কেমন করে তুমি পাল্লা টান দিতে বলো গো স্বামী? স্বামী তখন চোখের পানি জড়ায় কয়ে, বিবি গো, ও বিবি মনে রাইখো, আমি কোনো জানতেন ধর্ম গ্রহণ করি নাই, আমি যেই মালিকের ধর্ম গ্রহণ করেছি তিনি চাইলে সব সম্ভব হয়ে যায়। আমি কাগজের টুকরা এক পাল্লায় রাখলাম, আরেক পাল্লায় সন্তান বসাও, পাল্লা আমি টান দিব না, আমি টান দিব না, রশিদইরা পাল্লা তুমি নিজে টান দাও। বিবি সাহেব নিজে পাল্লা টান দেয়, টান দেয়, পাল্লা টান দেয়। যেই মাত্র পাল্লাটা টান দিয়ে উপরে উঠাইছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কালেমার কাগজের পাল্লা মাটিতেই বসা, উপরে উঠে না, আর বাচ্চার পাল্লাটা হালকা হইয়া উপরে উঠে যা। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ চাইলে পারেনি না পারে না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? কাদিরে কুদরত দারি বর কামাল, কাদিরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এজন্য বলতেছি আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে দুইটা পুরস্কারের ওয়াদা করতে যায়। এক নম্বরেই তিনি বলেছেন, নির্ভেজাল ইমানের মালিক হও, বেজাল্লা ইমান নিয়ে কখনো আমি আল্লাহর পুরস্কার পাবা না। এক নাম্বার শর্ত হলো ইমান রে নির্ভেজাল বানাও। আল্লাহ যা পারে মানুষ তা পারে না, নবীও তা পারে না, ওলি আল্লাহ তা পারে না, আব্দুল কাদের জিলানিও তা পারে না, আমার খাজা বাবা দয়াল বাবাও আল্লাহর মতো তা পারে না। এমন বিশ্বাস নিয়ে তুমি নামাজ পড়ো, এমন বিশ্বাস নিয়ে তুমি রোজা রাখো, তাহলে তুমি আল্লাহর কাছ থেকে পুরস্কারের মালিক পাইবা। দুই নম্বর শর্ত হলো আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। দুই নম্বর শর্ত আল্লাহ পাক বলেন, এরে বান্দা, তুমি যদি খাঁটি মুমিন হও, দুই নম্বর হলো তোমার আমলটারে তুমি আমলে সালেহ বানাও, নেক আমলের অধিকারী হও। শুধুমাত্র আমল নয়, নেক আমলের অংশীদার, নেক আমলওয়ালা তুমি হওয়া লাগবে। আমল যদি নেক আমল বানাইতে হয়, প্রতিটা আমল তখনই নেক আমল হয় যখন নবীর তরিকায় করা হয়। নামাজটা আমার তখনই নেক আমল যখন নামাজ আমার নবীর তরিকা মতো আমি আদায় করব। জিকিরটা তখনই নেকামল হবে যখন জিকিরটা নবীর তরিকা মতো করব। রোজা তখনই নেকামল হবে যখন নবীর তরিকা মতো করব। ভাইয়েরা বন্ধুরা মনে রাখবা, ব্যবসাটাও তোমার আমার জীবনের নেকামল। যদি ব্যবসাটাও নবীর তরিকায় করতে পারি, বলুন তো নবীর তরিকায় ব্যবসা করার সিস্টেম কি? নবীর তরিকায় ব্যবসা করার তরিকা হলো ব্যবসায় মিথ্যা কথা বলা যাবে, আর একটু জোরে। 1000 টাকা দিয়া কিনছি, কিনছে মাত্র 700 টাকা দিয়া, কাস্টমারের কাছে বিক্রি করব, তখন কয় 1000 টাকা দিয়া কিনছি, কিনছে 700 টাকা দিয়া, 600 টাকা দিয়া, 1000 টাকা বলার কারণে ব্যবসাটা হালাল হলো না হারাম? মিথ্যা বলার কারণে ব্যবসা হারাম। অথচ ব্যবসা করা বহুত বড় সুন্নত। আমার নবী নিজে ব্যবসা করেছেন, সমস্ত নবীগণ ব্যবসা করেছেন। ব্যবসার মধ্যে আল্লাহ পাক 60 ভাগ রিজিক আল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। 60 ভাগ রিজিক আল্লাহ ব্যবসার মধ্যে রাখছে। এজন্য ব্যবসা করা বহুত বড় সুন্নত। আত্তাজিরু সাদুকুল আমিন, নবী বলেন যারা সত্যবাদী ব্যবসায়ী হয়, সততার সাথে যারা ব্যবসা করে, তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আল্লাহর বান্দা মিথ্যা কথা বলে না, মাপে কম দেয় না, বেজাল জিনিসকে ভালো জিনিস বইলা বিক্রি করে না। মালের ভিতরে যদি কোনো বেজাল থাকে, বেজালটা দেখায় বেছে, এই যে দেখেন আমার মালে এই ত্রুটি আছে, এই দোষ আছে, এজন্য আমার মালের দাম এত। এই কথাটা বইলা যখন আল্লাহর বান্দা ব্যবসাটা করল, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত এই তরিকায় ব্যবসা করে, আসরের জোহরের আজান হলে পরে আবার মসজিদে চলে যায়। নবী বলেন, উম্মতের দল, ফজর থেকে জোহর পর্যন্ত তুমি ব্যবসা করলা আমি নবীর সুন্নাত তরিকায়, আর অক্ত মতো তুমি নামাজ পড়ে নিলা, তোমার এই টাইমটা আল্লাহ পাক খালি রাখে না, খালি রাখে না। একটা লোক মসজিদে বইসা এত সময় জিকির করলে যেই সওয়াব হইতো, তুমি ব্যবসা করার দ্বারা আল্লাহ এই পরিমাণ সওয়াব আমল নামায় দান করে। মাপে কম দেয় না, মিথ্যা কথা বলে না, খারাপ জিনিসে ভালো জিনিস কয়ে বেছে না, ভালোটারে ভালো কয়, খারাপটারে খারাপ কয়, আজান হলে মসজিদে যায়। এই লোক যতক্ষণ পর্যন্ত ব্যবসা করবে ততক্ষণ পর্যন্ত নফল নামাজ পড়লে যেই সওয়াব হইতো আল্লাহ তার আমল নামায় দান করে। তাহলে ব্যবসায়ীদের জন্য আল্লাহর ওলি হওয়া বড় সহজ, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর ওলি হওয়া বড় সহজ। আল্লাহর যেই বান্দা ব্যবসা করা অবস্থায় সে কখনো মিথ্যা বলবে না, নামাজের টাইমে নামাজ পড়বে, কাস্টমার আইসে আজান হয়ে গেছে, এরপরও সে কাস্টমারকে বলতেছে, ভাইরে এখন আমি মাল বেচবো না, এখন আমি মাপবো না, আজান হয়ে গেছে মসজিদের দিকে যাব, শাটারটা বন্ধ করে মসজিদের দিকে রওনা দিয়েছে। অনেক সময় ইবলিস শয়তান আজান হলে পরে আপনার দোকানে কাস্টমার পাঠায় দিবে, ইবলিস নিজেই মানুষের সুরত ধরে আসবে আপনার মসজিদের জামাত তরক করানোর জন্য। ভালো করে ইবলিস জানে একা একা নামাজ পড়লে আপনার সওয়াব কম, জামাতে নামাজ পড়লে 500 গুণ বেশি সওয়াব। ইবলিস এই কথাটা জানে বিদায় মানুষের সুরত ধরে আসবে আপনার জামাত তরক করানোর জন্য। আপনি যদি এই কথার উপরে অটল থাকেন, যত কাস্টমার আসুক আজান হলে আমি ব্যবসা করব না, আপনি চলে যাবেন নামাজি, পুরা টাইম হলো নফল বন্দেগীর সওয়াব। নামাজ পড়ে আসলে পরে আল্লাহ পাক এতটুকু সময়ের ভিতরে যতটুকু ব্যবসা আপনি করতে পারতেন রে আল্লাহর গোলাম, নামাজ পড়ে আসার পরে আল্লাহ এতটুকু বরকত আল্লাহ দিয়া দিবে। ভাইরা আমার, এজন্য বলুন, ব্যবসা আমরা সত্য কথা বইলা করব না মিথ্যা? সত্য কথা বলবো না মিথ্যা? দেখতেছি আমার ব্যবসায়ী ভাইদের উদ্যোগে প্রোগ্রাম, তাহলে ব্যবসার ব্যাপারে কিছু কথা বলা দরকার আছে নি না নাই? সাবধান, ব্যাংক থেকে লোন নিয়ে কোনো ব্যবসা করা যাবে? আওয়াজ আসতে হইছে, বোঝা যায় ও সমস্যা আছে। হ্যাঁ, ব্যাংক থেকে টাকা নিয়ে সুদে টাকা নিয়ে ব্যবসা করলেন, গোড়াতেই গন্ডগোল, ঠিক না? পরে যে আপনি কি করবেন এটা হিসাব ছাড়া, পরে যে আপনি কই পর্যন্ত দৌড় দিবেন আপনার ধরাও যাবে না, কারণ গোড়াতেই গন্ডগোল লাগাই দিছেন, গোড়াতেই আপনি সুদে টাকা আনছেন, ঠিক কি না? সুদে টাকা এনে ব্যবসা করতেছেন, অতএব আপনার কাছে হালাল হারাম বলতে কিছু থাকবে না, মিথ্যা সত্য বলতে আপনি কিছু বুঝবেন না, যা পাইবেন তা ধরবেন, যা পাইবেন তা খাইবেন, খাইতে পারেন খাইতে পারেন। হারাম টাকা দিয়ে আপনি সন্তান লালন পালন করবেন, হারাম টাকা দিয়ে আপনি বিবিরে পালবেন, হারাম টাকা দিয়ে আপনি ঘরের মানুষকে খাওয়াবেন। খাইব সবে, কিন্তু হিসাব লইব আল্লাহ আপনার কাছ থেকে একা, ঠিক না? ঠিক না? ভাত রান্না হলো রে যুবক, এক ডেক বেত ভাত রান্না হলো, এই ডেগের পুরা ভাত কিন্তু আপনি একা খান না, একা খান না। এই ডেগের ভাতগুলি আপনি খান 2 প্লেট, আপনার স্ত্রী খায় 2 প্লেট, স্বামী আপনার সন্তানে খায় 3 প্লেট, মায়ে খায়, বাবায় খায়, বোনে খায়, ভাইয়ে খায়, প্রতিবেশী খায়, আত্মীয় স্বজন খায়, সবাই খাইয়া পাতিলের ভাত শেষ করলো। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ বলবে, বান্দা আয়, 100 প্লেট ভাতের হিসাব তুই দিবি। তুমি যখন বলবা মালিক আমি তো 100 প্লেট ভাত আমি খাই নাই, আমি তো মাত্র 2 প্লেট ভাত খাইছি, বাকিরা তো ওরা খাইছে। আল্লাহ বলবেন ওদের হিসাব নাই, হিসাব নাই, কারণ তুমি হারাম ঢুকাইছো, এজন্য পুরা পাতিলের ভাতের হিসাব তুমি দিবা। খাইব সবে, হিসাব দিব আমি একা। এটা জানার পরেও যে হারাম ঘরে ঢুকায় সে বুদ্ধিমান না বোকা? আর একটু জোরে কোন। সবাই খাইলো, হিসাব দিব আমি একা।
মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ জান্নাতে বন্ধু হবে কে? আল্লাহ কয়, বাজারে যাও, গিয়া দেখো গোশত বেচে কসাই, এই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। সুবহানাল্লাহ কইতেন না? জলিলুল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ 3000 বার যিনি জমিনে বৈশা আল্লাহর সাথে কথা বলছেন, সেই মুসা নবী কয়, আল্লাহ জান্নাতে বন্ধু কে হবে, সাথী কে হবে? আল্লাহ বলে, বাজারের কসাই। মুসা নবী রওনা দিয়া দিছেন ওই কসাইকে দেখার জন্য। সুরত, নবীর সুরত চিনে না, মুসা নবীর সে কোনোদিন দেখে নাই। মুসা নবী আল্লাহর কাছ থেকে ঠিকানা লইয়ে এলিছে, আল্লাহ কোন বাজারের কোন কসাই, অমুক বাজার অমুক কসাই। তিনি চলে আসছেন কসাইয়ের কাছে, সাধারণ মানুষের বেশ ধরে বলতেছেন, ভাইয়া আজ আমি আপনার বাড়ি মেহমান হতে চাই, আমাকে নেবেন? কয়, ঠিক আছে, অসুবিধা নেই, চলেন, এটা তো আমার খুশ নসিব। কারো বাড়িতে যদি মেহমান যায় তাহলে মনে রাখবেন, মুসা নবী একদিন জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ তুমি যদি কারো উপরে খুশি হও তখন তুমি তার উপরে যে খুশি এটার আলামত কি? আল্লাহ বলে, তার বাড়িতে আমি মেহমান পাঠাই। আর আসতে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কারো উপরে খুশি এর আলামত কি, এর লক্ষণ কি? আল্লাহ বলে, আমি তার বাড়িতে মেহমান পাঠাই। যার বাড়িতে মেহমান পাঠাই বুঝবা আমি আল্লাহ তারে ভালোবাসি, আমি তার উপরে খুশি। জানতেন কথা নয় মেহমানদারি করা। এজন্য মেহমান আসলে মন খারাপ করবেন না। মেহমান বরকত লয়ে আসে, রহমত লয়ে আসে। মেহমানের কদর করা। মান আরাদা আইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা। নবী বলেন, তুমি যদি তোমার রিজিকের মধ্যে বরকত চাও, রিজিকের মধ্যে প্রশস্ততা চাও, তুমি যদি আরো বেশি রিজিক চাও, মেহমানের কদর করো, বেশি বেশি মেহমানদারি করো, আল্লাহ রিজিক বাড়ায় দিবে। সুবহানাল্লাহ, জোরে কন। আর আমরা মেহমান আসলে পরে মাঝে মাঝে মন খারাপ করি, ঠিক না? তবে আলহামদুলিল্লাহ গরিবের বাড়িতে মেহমান গেলে পরে গরিব কষ্ট পায় না, গরিব খুশি হয়। গরিবের বাড়ি ধনী লোক গেলে পরে গরিব খুব খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে গরিব গেলে ধনী মন খারাপ করে। কথাটা মনে হয় ঠিক বললাম না, নাকি ঠিক? ঠিক। গরিবের বাড়িতে ধনী লোক গেলে গরিব খুব খুশি হয়, হাতির পা পড়ছে, কি খুশি, কি খাওয়াইব কি না। কিন্তু এই গরিব লোকটাই যদি ওই ধনী লোকের বাড়িতে যায়, সে মন খারাপ করে। মনে রাখবেন, ভালো করে ইয়াদ রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসা আমার যে বান্দার উপরে আমি আল্লাহ খুশি, এর আলামত হলো আমি তার বাড়িতে মেহমান পাঠাই। মুসা নবী বলেন, আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই। কসাই বলে, আসেন হুজুর, আসেন। মুসা আলাইহিস সালাম তার বাড়িতে গেলেন। জয়া মুসা নবী দেখতে পেলেন লোকটা এই যে গোশত, কিছু গোশত নিয়ে পাকাইল, পাকাইয়া গোশতটা সে একটা প্লেটের মধ্যে লইয়া ঝুপড়ির ভিতরে পালংয়ের মধ্যে একটা বৃদ্ধা মহিলা শুয়ে রইছে, তারে উঠাইয়া কুলের মধ্যে বসাইয়া গোশতের ঝোলটা খাওয়াইতেছে। আল্লাহু আকবার।
একটা মা তার সন্তানকে যেইভাবে কোলে বসায় বসায় শিশুকালে খাওয়ায়, এইভাবেই কসাই মানুষটা, এই বৃদ্ধা মহিলা তার মা, এই মাটারে কুলে বসাইয়া শিশু বাচ্চার মতো খাওয়াইতেছে। মুসা আলাইহিস সালাম দেখলেন মহিলাকে চিনেন না। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করেন, ভাই এই মহিলা কে, কি তার পরিচয়? আর বিড়বিড় করে কি যেন বলল, কি বলল? লোকটায় কয়, ভাই আপনাকে চিনি না, আপনি আমার বাড়ির মুসাফির মেহমান, ইনি আমার মা, অনেকদিন যাবত আমার মা বিছানায়, আমি বাজার থেকে আইসা এই গোশত আমি পাকাইয়া আমার বাচ্চাগুলিরে আগে খাওয়াই না, আমি ওই খানাটা সবার আগে আমার মারে আমি খাওয়াই। বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণায় যদি ছটফট করে তবুও বাচ্চাদেরকে আগে দেই না, সবার আগে আমি আমার মারে খাওয়াই। মারে খাওয়ানোর পর যেই খানাটা থাকে সেটা আমি আমার বাচ্চাদেরকে দেই। কয় বুঝলাম তো, কিন্তু ইনি কি দোয়া করলেন? কয় আমার মা প্রতিদিন খানা খাওয়ানোর সময় দুইটা দোয়া করে, আল্লাহ আমার সন্তান রে দুনিয়াতে তুমি রিজিকের ভিতরে বরকত দিও। আর একটা দোয়া করে, আল্লাহ আমার এই সন্তানকে জান্নাতে মুসা নবীর বন্ধু বানায় দিও। ভাই মুসাফির, আমার মার দুটা দোয়ার একটা দোয়া কবুল হয়ে গেছে। আমি দিন দিন আমার ব্যবসার ভিতরে বরকত পাইতেছি। যেরকম সুবহানাল্লাহ। আমি ব্যবসা করি, কিন্তু মার সেবা বাবার সেবা করি, আমার মারে কষ্ট দেই না, বাবারে কষ্ট দেই না। মা অন্তর থেকে দোয়া করে, বাবা অন্তর থেকে দোয়া করে। এজন্য ব্যবসার ভিতরে আল্লাহ দিন বদিন আমার তরক্কি উন্নতি দান করেছে। আর একটা দোয়া মার কবুল হলো কিনা আমি জানি না, জান্নাতে মুসা নবীর সাথে আমার বন্ধুত্ব হবে কিনা আমি জানি না। এইবার মুসা নবী চোখের পানিটা সাইরা কয়, ভাই রে, এ ভাই আমার পরিচয়টা তুমি জেনে নাও, আমি কোনো অচেনা মুসাফির নই, আমি হলাম আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ। তোমার আম্মার দ্বিতীয় দোয়াটাও কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুইটা দোয়ার প্রথম দোয়া তো কবুল হয়েছে, তুমি দেখছো, দ্বিতীয় দোয়াটাও কবুল হয়ে গেছে। আমি আল্লাহকে জানতে চাইছিলাম, মালিক জান্নাতে বন্ধু কে হবে? আল্লাহ তোমার কথা বইলা দিছে, অতএব তোমার মার দ্বিতীয় দোয়াটাও কবুল, জান্নাতে তুমি আমার বন্ধু হবে।
এজন্য বলি যুবক, ব্যবসা বাণিজ্য করো, মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। আল্লাহ ব্যবসার মধ্যে দিন দিন উন্নতি দান করবে। কারণ বাপ মা হলো পাওয়ার হাউস। বাপ মার দোয়া যদি অন্তরে থাকে, সন্তানের দুনিয়ার জিন্দিগি আল্লাহ পাক বরকত দিয়ে ভরপুর করে দেয়। দিন বদিন আল্লাহ তারে আগায় নেয়। আর দুনিয়াতে যদি বাপ মার বদদোয়া থাকে রে যুবক, যত উন্নতি তুমি দেখো, কিন্তু তুমি দেখতেছো আগাও, মূলত তুমি পিছাও। তুমি দেখতেছো তুমি আগাও, আর আল্লাহ দেখে তুমি পিছাও। লেখাপড়ার উন্নতি পাবা না যদি মার দোয়া না থাকে, বাবার দোয়া না থাকে। বাইজিদ বুস্তামি ছোট্ট বালক, মায় পানি চাইছে, পানি লইয়া আসতে আসতে মা ঘুমায় গেছে। শেষ রাত পর্যন্ত মার মাথার পাশে ছোট্ট বালক বাইজিদ মাথার পাশে গ্লাসে পানি নিয়ে দাঁড়ানো। সারা রাত পড়তেছে বাইজিদ, কালকে পরীক্ষা, কিন্তু পড়ালেখা বাদ দিয়া মার মাথার পাশে গ্লাসে পানি নিয়ে বাইজিদ দাঁড়ানো। শেষ রাতে মার ঘুম ভাঙলো, দেখে ছোট্ট বাবু বাইজিদ মাথার পাশে দাঁড়ায় শীতে কাঁপতেছে। মা উইটে কই, বাবা তুমি এখানে শীতে দাঁড়ায় কি করো? আম্মা পানি লইয়া আইতে আইতে তুমি ঘুমায় গেছো। মা কই, বাবা ডাক দিলি না? বাইজিদ কান্দে, মা গো ডাক দিলে তোমার ঘুম ভাঙবে, তোমার কষ্ট হবে, এজন্য আমি ডাক দেই নাই। আমি মাথার পাশে গ্লাসে পানি নিয়ে দাঁড়ায় রইছি। আমার আম্মার যখন নিজের ইচ্ছায় ঘুম ভাঙবে, আবার আমি তারে পানি দিব। সাথে সাথে মা টান দিয়ে বুকে জড়ায় হাত দুইটা বাড়ায় দিছে, আল্লাহ আমার এত ছোট বাচ্চা এতটা মায়ের খেয়াল রাখলো, আমি মায়ের এতটা খেয়াল রাখলো, আল্লাহ তোমার দরবারে হাত দুইটা বাড়াইছি, আমার বাইজিদরে দেওয়ার মতো আমি মার হাতে কিছুই নাই, আছে শুধু দুইটা হাত, তোমার দরবারে দুইটা হাত বাড়াইলাম, জগতের ওলি বানাইলে আমি মা খুশি না, সমস্ত অলিদের সর্দার বানায় দিও। সাথে সাথে আল্লাহ কবুল কইরা নিছে। খালি অলি না, জগতের সর্দার বানাই দিছে, অলিদের সর্দার। এজন্য যুবক, পড়ালেখায় যদি উন্নতি চাও, মার কথা মাইনা চলল, বাবার কথা মাইনা চলল। বাপ মা কোনোদিন তোমার ক্ষতি চায় না, খারাপ চায় না। যখন যা কয় রে যুবক, তোমার ভালোর জন্য কয়। আজ বুঝবা না, বুঝবা একদিন, যেদিন তুমি নিজে বাবা হইবা, নিজে যেদিন সন্তান পাইবা, ওই দিন নিজে বুঝবা বাপ মা তোমার জন্য কতটা ভালো চাইছিল। এজন্য বলি, আমার ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা করেন আমার নবীর সুন্নত তরিকায়, আর ব্যবসা করা অবস্থায় নামাজের যেন কোনো ত্রুটি না হয়। যদি নামাজের জামাতটা তরক হইয়াও যায়, অনুরোধ করে বলবো, আল্লাহর বান্দা টাইম মতো আবার অজু কইরা তুমি তোমার দোকানের মধ্যেই নামাজটা আদায় করে নাও। যদি তুমি এইভাবে আদায় করো আর এইভাবে মানো, পুরা ব্যবসার টাইমটাও আল্লাহ নেক আমলের ভিতরে গণ্য করে। তোমার দুনিয়ার পুরস্কার হলো পবিত্র জীবন, শান্তির জীবন, বরকতের জীবন আল্লাহ তোমাকে দান করবে। আর পরকালের জীবনের পুরস্কার হলো আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানাবে। পুরস্কার হলো দুইটা, একটা হলো দুনিয়ার নগদ, আরেকটা হলো পরকালে বাকি। দুনিয়ার নগদ পুরস্কার হলো আল্লাহ বলে তোমারে বরকতের জীবন আমি দিব, ঘরের শান্তি দিয়ে দিব, বাপ ভাইয়ে বাপ বেটায় শান্তি, বাপ বেটায় দ্বন্দ্ব থাকবে না, মহব্বত, ভাইয়ে ভাইয়ে মহব্বত থাকবে, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত থাকবে, প্রতিবেশীর সাথে তোমার ভালো সম্পর্ক থাকবে, পাশের দোকানদারের সাথে তোমার ভালো সম্পর্ক আল্লাহ করায় দিবে, যদি তুমি ইমানের সাথে নেক আমল করে চলো। আর যদি এটা হলো দুনিয়ার নগদ পুরস্কার, আর পরকালের জীবনে আল্লাহ বলে যা আমল করছো এর চেয়ে ডাবল পুরস্কার আমি দান করব। জোরে সুবহানাল্লাহ। তাহলে ইমানের সাথে নেক আমল করার ইচ্ছা কার কার আছে? হাত উঠে আল্লাহকে দেখান। নামাজ সাইরা না নামাজ পইরা? পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে আমরা রেগুলার পড়ব, জামাতে যাইয়া। নিয়ত সবার পাক্কা ইরাদা আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি দেখতেছো মালিক, আমাদের প্রতিটা হাতকে তুমি কবুল করো। আল্লাহ জানি না কার কোন দিন মালাকুল মৌতের সাথে দেখা হয়। আল্লাহ আমরা আজ সবাই পাক্কা ইরাদা করলাম, যা ভুল করেছি করেছি মালিক, আর করব না। সামনের জীবনটা তোমার মর্জি মতো চলার তৌফিক দান করো। আর একটু জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা।